এটা আমি আন্দাজে বলছি না, সব আমার পড়া এবং দেখা। এই যে রেকর্ড হচ্ছে কিরামান কাতিবিন, তামাম দুনিয়া চলছে এখন। voice of America, আমেরিকার গোয়েন্দা সংস্থা, এরা একটা রিপোর্ট বানিয়েছে সারা বিশ্বের দুইশো সাতান্নটা দেশ নিয়ে। আরে ভাই, ওরা তো আর আমার খালাতো ভাই না, খালাতো ভাই, আর ওরা এমনি মুসলমান দেখতে পারে না। অথচ রিপোর্ট দিয়েছে যে এই বাংলাদেশে তৃতীয় একটা ইসলামপন্থী শক্তির উত্থান হতে যাচ্ছে এবং তারা ক্ষমতায় বসতে যাচ্ছে।
আমি এমপি পদপ্রার্থী, আমার কাছে কোনো আনন্দও নেই, কোনো দুঃখও নেই, কারণ আমি তো কোনোদিন চাইরা না মেরে খাবো এরকম বিশ্বাস আপনাদের আছে? আরো আল্লাহ অন্তত আমাকে যা দিয়েছে এটাই চলে যাবে। আর আমিরে জামাতের ঘোষণা ছিল কি, এদেশে জামাত ইসলাম থেকে কেউ যদি এমপি হয় পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না, আরো যা আছে কমে যাবে। সেই হিসাবে দায়িত্ব ঘাড়ে দিয়ে আমার মনে হয় দুনিয়া হিসাবে আমার লাভ হয়, কারণ আমার যেভাবে আসতেছিল, এরপরে আকিজ গ্রুপে ছিলাম, ওরা তো এদেশের তিন নাম্বার ধনী সব থেকে অন্তত এখন। আর আমি ইসলামী অর্থনীতি যতটুকু বুঝি বাংলাদেশ সম্পর্কে, যত টাকা বাজেট হয় কিচ্ছু করা লাগবে না, শুধু এই বাজেটগুলো যদি পৌঁছিয়ে দেওয়া যায় স্বচ্ছভাবে ভেসে যাবে। এত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বাজেট হয় একটা এমপির আন্ডারে আসে, কিন্তু টাকাগুলো তো জায়গা মতো যায় না। আর আমার পদে আপনাদের বিশ্বাস যদি আমি ওই জায়গায় যেতে পারি, যেহেতু চাইরা না মেরে খাবো না, তো যা আসে সবই যদি আমি দিতে পারি।
আগস্টের পাঁচ তারিখের আগের একটা রিপোর্ট আছে। আমি বলেন তো যে যারা রিপোর্ট করে, এই যে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, এরা কি আমার ভাই? কি আমার কি শত্রু? আমার কি? আমরা একটু মাথা তুলবো জীবনও তারা চায় না। আমাদেরকে যে স্বাধীনতা বিরোধী নাম দিয়ে এতদিন উলট পালাট করেছে, সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছিল, আমরা পক্ষে ছিলাম। কথা বলে না কেন? এদেশের জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, অন্যান্য যে দলগুলো আছে ইসলামের আলেম ওলামা সবাই ছিল সাতচল্লিশের পক্ষে, যে আমরা আলাদা হয়ে যাব ভারত থেকে, আলাদা হয়ে পাকিস্তান হয়ে গেলাম। আপনি ইতিহাসগুলো পড়েন, আমার কথা বিশ্বাস না করে দেখেন, একাত্তর সালে যেটা হয়েছে, এই চুয়ান্ন বছর যাদের নামের উপরে আপনি উলট পালট তকমা দিয়ে যে এরা স্বাধীনতা বিরোধী, এরা এরা দেশের স্বাধীনতা চায়নি, হ্যাঁ ঠিক আছে, পাকিস্তান থেকে আমরা আলাদা হতে চাইনি কেন? হ্যাঁ, ওরা অত্যাচারী একশো ভাগ আমরা বিশ্বাস করি, ওরা অত্যাচার করেছিল, ওরা আমাদের অধিকার নষ্ট করেছিল, কিন্তু আমরা চাইনি এই কারণে, কারণ ওই সময় ভারত আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে সাহায্য করেছিল। ইসলামপন্থী লোকেরা আপনার চাইতে অনেক আগে অনেক কিছু টের পায়, কারণ এর ভেতরে সেই টের পাওয়া জিনিসগুলো আছে। তারা টের পেয়ে জানিয়েছিল যে না, আমরা পাকিস্তান থেকে আলাদা হতে চাই, কিন্তু ভারতের সাহায্য নিয়ে না, কারণ এই শয়তানরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে।
ওরা আমাদের সাহায্যের নাম নিয়ে, ও ছিল বড় ভাই ভারত, পাকিস্তান ছিল মেজো ভাই, আমরা ছোট ভাই। আমরা দুই ভাই যেহেতু এক, আর ও তো একা এক, দুইজন একসাথে থাকলেও জীবনও পারত না। ষড়যন্ত্র করে চিন্তা করেছে এই দুই ভাইকে আলাদা করে দিতে পারলে, ছোটটাকে তো আমার কাছে আছে, আস্তে করে কাছে নিয়ে আসতে পারলে আমরা দুইজন এক হয়ে যাব, সারা আশপাশের এই আটটা দশটা দেশ আমরা কন্ট্রোল করব। এই নিয়ত ছিল তার। সবচাইতে বড় বিষয়, এদেশে আমাদের সাহায্য করার নাম নিয়ে এই যে গত ডিসেম্বরে, মাত্র এক মাস দেড় মাস আগে, ষোলোই ডিসেম্বর গেল না, দেখেছেন মোদি কি স্ট্যাটাস দিয়েছে? বাংলাদেশ স্বাধীন করলো এই মানুষগুলো, আর ওই স্ট্যাটাস দিয়েছে এই স্বাধীনতা ভারতের। স্বাধীনতা ভারতের এই কথাও বলতে পারে, এইটা চুয়ান্ন বছর আগে ইসলামপন্থী মানুষ বুঝেছিল। এই জন্য হয়তো ওই সময় সরাসরি বলে না যে না, আমরা স্বাধীনতা পাকিস্তান থেকে চাই, কিন্তু ভারতের সাহায্য নিয়ে না, কারণ ওই শয়তানরা সাহায্য করছে, ওটার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ওই সময় ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যা করার মাধ্যমে এদেশটা মেধাশূন্য করে দিয়েছে, আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারি। আর সবচাইতে বড় বিষয়, সময় যুদ্ধের সাহায্যের নামে এই দেশ থেকে সবগুলো পাচার করে নিয়ে গেছে। কি আছে এই দেশে? আর এই সাড়ে পনেরো বছরে তো লোহা গেছে, তামা গেছে, সোনা গেছে, রূপা গেছে, আর ওই দেশ থেকে এসে সে শুধু বাবা আর ডাল। আমি কি বেশি বলছি? এটা বাস্তবতা এবং আমরা দেখতে পাচ্ছি এটা। এই সাড়ে পনেরো বছরে কত ডাল, বাবা, কত হিরোইন এসেছে আপনি জানেন? এই যে রিপোর্ট বেরিয়েছে, এই মোবাইলে সব আছে। এই সাড়ে পনেরো বছরে এত ডাল, এত বাবা, বাবা মানে এ বাবা না, এ ইয়াবা। ডাল মানে খেসারির ডাল, মসুরের ডাল না, কি ডাল? ফ্যান্সি ডাল।